বন্ধুরা, গতকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিজেপির নতুন রাজ্য সভাপতি ঘোষণা হয়েছে, শমীক ভট্টাচার্য, বিজেপির প্রবীণ নেতা। তো সেটা নিয়ে অনেকে বলছিলেন দাদা এটা নিয়ে একটা এপিসোড করুন। বিষয়টা হচ্ছে, সারাদিন কালকে নজর রাখছিলাম দুটো কেসে। একটা হচ্ছে কার্তিক মহারাজ এর মামলা হাইকোর্টে চলছিল সেটা, এবং এদিকে বিজেপির নতুন সভাপতি ঘোষণা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই ঘোষণা, বিজেপির নতুন সভাপতি ঘোষণা হয়েছে, শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি ঘোষণা করা হয়েছে, নির্বাচিত করা হয়েছে, এটা নিয়ে অনেকদিন ধরে একটা টালবাহানা ছিল। এবার সুকান্ত মজুমদার মানে তার এক্সপায়ার হয়ে যাওয়ার পরেও সভাপতির পদ সামলাচ্ছিলেন। তারপরে যেটা হয়েছে যে নতুন সভাপতি নির্বাচিত হয়েছে, কিন্তু কারোর মুখেই সেই হাসিটা বা সেই খুশিটা নেই। কেন নেই, এই বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা। গোয়াল ঘরে কিন্তু গুতোগুতি চরম পর্যায়ে চলে গেছে, কেউ কিন্তু খুশি নয়। এই পুরো মানে নতুন সভাপতি হলে যা হয় যে একটা খুশির পরিবেশ থাকে সবসময়, কিন্তু সেই কেউ খুশি নয়। বিজেপির শমীক ভট্টাচার্য হওয়ার পরে, সভাপতি হওয়ার পরে কেউ খুশি নয়। কেন? এর পিছনে কারণটা কোথায়? উল্টো দিকে দিলীপ ঘোষ কালকে অন্য একটি কোনো প্রোগ্রামে সেখানে গিয়ে তিনি কি করেছেন, কোত্থেকে একটা ডুগডুগি জোগাড় করেছেন, ডুগডুগি বাজাচ্ছেন। মানে এর পেছনে একটা ইন্ডিকেশন আছে। প্রথমত বিগত কয়েকটি বড় বড় সাংগঠনিক সভায়, বিজেপির বড় বড় মিটিংয়ে দিলীপ ঘোষকে ডাকা হচ্ছে না, তাকে অনেকটা একঘরে করে রাখার চেষ্টা চলছে। সেটা দিলীপ ঘোষ ভালো করে বুঝতে পারছেন। বর্তমানে বিজেপির যে লবিটা বিজেপিকে পরিচালনা করছে, সেই লবির মধ্যে দিলীপ ঘোষ খাপ খাচ্ছেন না। ফলে দিলীপ ঘোষের সাম্প্রতিক মানে বিয়ের পর থেকে তার বক্তব্যের মধ্যে একটা উল্টো সুর শোনা যাচ্ছে। তার ফলে বিজেপি তাকে বিভিন্ন মিটিং থেকে, সাংগঠনিক মিটিং থেকে সবসময় দূরে সরিয়ে রাখছেন। গতকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে দিলীপ ঘোষকে দেখা যায়নি। এই নিয়ে সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়া বা সংবাদ মাধ্যমে একটা তোলপাড় চলছে, কেন দিলীপ ঘোষকে ডাকা হচ্ছে না? এর আগেও অনেকগুলো সভায় ডাকা হয়নি। আর কেন দিলীপ ঘোষ গতকাল অন্য একটি প্রোগ্রামে সেখানে তিনি একটা চায়ের আসরে আড্ডা দিতে দিতে তিনি একটা ডুগডুগি বাজাচ্ছেন, এর মানেটা কি? প্রথমত বলে দিই, সে শমীক ভট্টাচার্যের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা যতটা দিলীপ ঘোষের আছে, দিলীপ ঘোষের সাংগঠনিক বা তার যা ইমেজ, তার ধারে কাছে কিন্তু শমীক ভট্টাচার্য নেই, কিংবা শুভেন্দু অধিকারীর যেটুকু সাংগঠনিক জায়গা রয়েছে বা যতটা মিডিয়া হাইপ রয়েছে সেটাও কিন্তু শমীক ভট্টাচার্যের নেই। উল্টে গতকাল সবথেকে যেটা দৃষ্টি আকর্ষণ করেছে, যেটা নিয়ে আমি রাত্রেবেলা একটা এপিসোড করব আজকে, সেটা হচ্ছে শমীক ভট্টাচার্য মঞ্চে উঠে সরাসরি শুভেন্দু অধিকারীর যে লাইন, অর্থাৎ কট্টর মুসলিম বিরোধী লাইন, মানে ক্ষমতা এলে মুসলিমদের মেরে কেটে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, এরকম যে কট্টর লাইন, সাম্প্রদায়িক লাইন, সেটা থেকে সরে গিয়ে শমীক ভট্টাচার্য নতুন সভাপতি বিজেপির, তিনি বলছেন না, আমরা মুসলিম বিরোধী নই, আমরা একই সাথে রথযাত্রা, দুর্গাপুজোর বা মহরমের মিছিল সব একসাথেই হবে, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা হবে না। তো যারা এটা করতে চাইছে তাদের বিরুদ্ধেও তিনি হুঙ্কার, অর্থাৎ নিজের দলের বিরুদ্ধে, অর্থাৎ নিজের দলের প্রধান নেতা, প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও কিন্তু হিসাব মতো পুরো বক্তব্যটা, কালকে শমীক ভট্টাচার্যের পুরো বক্তব্য কিন্তু মানে টার্গেট কিন্তু দেখা গেছে পুরো শুভেন্দু অধিকারীর যে আচরণ, তার বক্তব্য তার বিরুদ্ধে। ফলত যেটা হয়েছে যে শুভেন্দু অধিকারীর লবির সাথে আহ শমীক ভট্টাচার্যের লবির কিন্তু সংঘাত, সেটা সায়েন্স সিটি অডিটোরিয়ামে আমরা দেখতে পেয়েছি। ফলে আগামী কিছুদিনের মধ্যেই দলের মধ্যে অনেকগুলো গ্রুপ, এক হচ্ছে সুকান্ত মজুমদারের আরেকটা একটা লবি, শমীক ভট্টাচার্যের আরেকটা লবি, শুভেন্দুর একটা লবি, দিলীপ ঘোষের একটা লবি। ফলে অলরেডি যেগুলো দৃশ্যমান সেটা কিন্তু পুরো চারটে লবিতে ভাগ হয়ে আছে। ফলে এই ফাটলটা যত বেশি হবে ততই বেশি কিন্তু বিজেপি দুর্বল হবে। ফলে এই সুযোগে বিজেপি ভেঙে যে নতুন রাজনৈতিক দল আসছে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, তাতে কোন কোন বিজেপির নেতা আসবে সেটা কিন্তু একটা বড় প্রশ্নের বিষয়, এবং এইটা নিয়ে কিন্তু আরো সমস্যায় পড়বে বিজেপি। এবং আমরা যখনই কোনো কেউ নতুন সভাপতি ঘোষণা হয় বা সাধারণ সম্পাদক ঘোষণা হয় বা যে কোনো একটা পদ দেওয়া হয়, তখন তার যে অনুগামীরা বা পার্টির সমস্ত স্তরের নেতা নেত্রীরা এটাকে সেলিব্রেশন করেন, কিন্তু সেই সেলিব্রেশন কিন্তু আমরা গতকাল দেখিনি। ওই হলের বাইরে কোথাও কিন্তু রাস্তাঘাটে দেখা যায়নি যে এটা নিয়ে আলাদা করে শমীক ভট্টাচার্যের অনুগামীরা বা বিজেপির সাধারণ কর্মীরা এটা নিয়ে অতিরিক্ত উৎফুল্ল প্রকাশ করছেন, রাস্তাঘাটে মিষ্টি বিলি করছেন বা ইত্যাদি ইত্যাদি, এরকম কিছুই দেখা যায়নি, যেটা জেনারেলি হয়ে থাকে। অর্থাৎ শমীক ভট্টাচার্যকে নিয়ে টপ টু বটম, একদম উঁচু থেকে একদম নিচু তলার কর্মীদের মধ্যেও কিন্তু খুশি নন। তারা ভেবেছিলেন হয় সুকান্ত মজুমদার আবার নতুন করে নির্বাচিত হবে, অথবা শুভেন্দু অধিকারী ভেবে বসেছিলেন আমি বিরোধী দলনেতা, আমি দলটাকে এখন মানে চাগার দিয়ে তোলার চেষ্টা করছি, সাম্প্রদায়িক ইস্যুগুলো সামনে নিয়ে আসছি, তো আমাকেই সভাপতি নির্বাচিত করবে। কিন্তু দলের আভ্যন্তরীণ বাকি সদস্যরা যে ভোটাভুটি করেছে তাতে শমীক ভট্টাচার্যকেই কিন্তু সভাপতি ঘোষণা করেছে। তাতে কিন্তু খুবই বেদনা বা কষ্ট পেয়েছেন সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী সব থেকে বেশি, এবং মুখ রক্ষার তাগিদে তিনি ছিলেন। কিন্তু পুরো বক্তব্য শমীক ভট্টাচার্যের পুরো বক্তব্য কিন্তু ওখানে শুভেন্দু অধিকারীর যে লাইন, যে সাম্প্রদায়িক হিংস্র সাম্প্রদায়িক লাইন, সেটাকে কিন্তু কাউন্টার করে গেছেন শুরু থেকে। এবং এটা নিয়ে এখন তোড়জোড় চলছে যে সত্যি তাহলে নতুন সভাপতি আসার পর বিজেপির সাম্প্রদায়িক অ্যাঙ্গেল কমবে, বা যে হিংসা, দাঙ্গা, উস্কানি ইত্যাদি ইত্যাদিগুলো করছিল, বিভিন্ন জায়গায় ছোটখাটো ঘটনাকেও সাম্প্রদায়িক অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছিল বা করছিল, যেটা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা, তাহলে কি শমীক ভট্টাচার্য আহ সেই ক্ষেত্রে রাশ টানবেন, মানে সেইগুলো আর ঘটবে না পশ্চিমবাংলায়? তো এই নিয়ে বিচার বিশ্লেষণ আমি রাত নটার লাইভে করব। কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির মধ্যে যে গন্ডগোল সেটা কিন্তু প্রকট। কারণ এখানে আমি আপনাদের পরিষ্কার করে বলছি, সুকান্ত মজুমদারের নিজস্ব একটা লবি আছে, দিলীপ ঘোষের একটা লবি রয়েছে, শুভেন্দুর একটা লবি যেটা নব্য বিজেপি, যারা তৃণমূল থেকে গিয়ে ওখানে এখন মানে কি বলবো, মানে অনেকটা সেই প্যালেস্তাইনের উপরে ইসরায়েলি আগ্রাসনের মতো, মানে অর্থাৎ এখানে বিজেপি আদি বিজেপি ছিল, সেখানে বাইরে থেকে ইসরায়েল এসে আধিপত্য বিস্তার করেছে পার্টির উপরে, ফুল কন্ট্রোল নেওয়ার চেষ্টা করছে, যেটা আবার নিচুতলার বা পুরনো আদি বিজেপি তারা মেনে নিতে পারছে না। বিভিন্ন জায়গায় আদি নব্যর ঝামেলা কিন্তু প্রচুর। এটা শমীক ভট্টাচার্য বুঝতে পেরেছেন এবং সেই কারণে তার বক্তব্যের মধ্যে আদি নব্য বলে কিছু নেই, বিজেপি একটা পিওর পার্টি ইত্যাদি ইত্যাদি বলে মলম লাগানোর চেষ্টা করেছেন। বাস্তবে কিন্তু সেটা নয়, এটা প্রত্যেকেই জানে। একটু কানাঘুষো করে আপনি যে কোনো বিজেপি নেতাকর্মীর সঙ্গে কথা বলবেন যে শমীক ভট্টাচার্য সভাপতি হয়েছেন, কেমন লাগছে, তিনি কি পারবেন নেতৃত্ব দিতে, দেখবেন তাদের মধ্যেও একটা অনীহা প্রকাশ হয়। গতকাল আমি বিজেপির অনেক নেতাকর্মীর সঙ্গে কথা বলে দেখেছি এবং তারা বলছে যে ওই ঠিক আছে সবাই নির্বাচিত করেছে, কিন্তু সেই উৎফুল্ল ভাবটা নেই বা জোশটা নেই, যেটা দিলীপ ঘোষ যদি হতো তাহলে দেখা যেত পুরো বিজেপির মধ্যে একটা উচ্ছ্বাস চলে আসতো, একটা আলাদা আমেজ চলে আসতো। বা যদি শুভেন্দু অধিকারীকে করা হতো তাহলে আরো জোশ দেখা যেত নব্য বিজেপিদের মধ্যে, বা যারা উগ্র সাম্প্রদায়িক আহ যে সমস্ত গোষ্ঠী রয়েছে তাদের মধ্যে একটা বিশাল মানে জশন চলতো, সেলিব্রেশন চলতো, যেটা নেই। বা সুকান্ত মজুমদার মধ্যে যদি আহ তাকে করা হতো তাহলে মোটামুটি ওভারঅল ঠিক আছে শিক্ষিত মানুষ অমুক তমুক বলে তাকে ম্যানেজ করা যেত। কিন্তু শমীক ভট্টাচার্যকে নিয়ে কিন্তু অস্বস্তিতে বিজেপি, মানে বিজেপির এটা একটা ভুল সিদ্ধান্ত হয়েছে, মানে ওদের অ্যাঙ্গেল থেকে আমি বলছি, তাতে কিন্তু সমস্যা বিজেপির আরো বাড়লো। কারণ তিনি প্রথম দিনে যে লাইনটা বিজেপির আগামী দিনে চলার যে লাইন বা রুট লাইনটা করে দিলেন, সেটা কিন্তু খুব সমস্যার, কারণ বিজেপির নেচারের সাথে এই বক্তব্য মেলে না। ওটা একটা সাধারণ রাজনৈতিক দল যারা জাতীয়তাবাদী বা সংবিধানপন্থী দলের যে বক্তব্য হওয়া উচিত সেটা শমীক ভট্টাচার্য বলেছে, যেটা কিন্তু বিজেপির লাইন নয়। ফলে এখানে বুঝতে হবে যে ডাল মে কুছ কালা হয়, মানে হতে পারে শমীক ভট্টাচার্য তৃণমূলের সঙ্গে সেটিং করে চলার চেষ্টা করবেন, কারণ তার যে লাইন সম্প্রীতির একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে, সেটা তো অন্য অন্য রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস বা সিপিএম তাদের লাইনের সাথে ম্যাচ করছে। ফলে কি আগামী দিনে পশ্চিমবাংলায় সিপিএম কংগ্রেস বা অন্য দলগুলোকে কাছে টানার চেষ্টা করছেন? হ্যাঁ, এটা বলেছেন যে তৃণমূলকে হারাতে গেলে একমাত্র বিকল্প হচ্ছে বিজেপি। ফলে তিনি এই সম্প্রীতির বার্তা দিয়ে কি তাহলে সিপিএম কংগ্রেস আইএসএফ এর মতো ছোট ছোট দলগুলোকে আহ এক ভোটটাকে আবার টানার চেষ্টা করছেন? এটা কি হতে পারে ছাব্বিশের কৌশল? তো এই নিয়ে একটা বিস্তারিত বিশ্লেষণ রাতে করব, এখন ডিটেলে বলছি না। তবে এতে খুব একটা লাভ কিন্তু হবে না, কারণ বিজেপির মধ্যে আভ্যন্তরীণ ব্যাপার স্যাপারগুলো অনেকে জানেন না। এই আভ্যন্তরীণ ব্যাপারগুলো কিন্তু যারা আমরা রাজনীতি চর্চা করি, বিভিন্ন খবরাখবর রাখি, আহ তো সে সমস্ত তাদের কাছে এই খবরগুলো থাকে। সব থেকে আমার তো হাস্যকর লেগেছে বা মানে খুব একদম মানে একটা খুব কি বলবো এক্সাম্পল রেখেছেন, সেটা হচ্ছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে ডাকা হচ্ছে না, ফলে পার্টির মধ্যে আদি বিজেপিরা এটাকে খুব বাজেভাবে নিচ্ছেন। ফলে আগামী ইলেকশনে আদি বিজেপি বা দিলীপ ঘোষপন্থীরা চেষ্টা করবেন যতটা হোক বিজেপিকে ড্যামেজ করার বা ইনঅ্যাক্টিভ হয়ে যাবেন। আর ডুগডুগি বাজাচ্ছেন, এই যে সিম্বলিক একটা কাজ দিলীপ ঘোষ করেছেন, সেই সিম্বলিক কাজটা কিন্তু খুব ডেঞ্জারাস, কারণ তিনি বোঝাতে চাইছেন নতুন সভাপতি এসছে, এবার বিজেপিকে ডুগডুগি বাজাতে হবে, আর কিছু করার ক্ষমতা নেই। অর্থাৎ বিজেপির যে সাম্প্রদায়িক অ্যাঙ্গেল বা যে একটা জোশ ছিল, সেটা কিন্তু নতুন সভাপতি এসে সেই জায়গাটায় জল ঢেলে দিয়েছেন। অর্থাৎ সেই অন্ধ একটা সাম্প্রদায়িক উগ্র যে হিন্দুত্বের একটা লাইন, সেটাতে মানে কি বল ফুল স্টপ দেওয়ার চেষ্টা করছেন শমীক ভট্টাচার্য। ফলে সেখান থেকে বিজেপি যে লাইন, সেই লাইন থেকে সরে একটা সাধারণ পার্টির মতো লাইনে হাঁটবে, এটা নিয়ে কিন্তু দিলীপ ঘোষ একটা সিম্বলিক প্রতিবাদ বা কি বলবো, তাকে ডাকা হয়নি তার একটা প্রতিবাদ, তিনি ডুগডুগি বাজাচ্ছেন। অর্থাৎ আগামী দিনে বিজেপির ডুগডুগি তিনি বাজাবেন বা প্রাণ ভোমরা তার হাতেই রয়েছে, এটা কিন্তু, কারণ আমার ধারণা ছিল দিলীপ ঘোষকে আবার দায়িত্ব দিলে বিজেপি যেভাবে তা দু হাজার একুশ পর্যন্ত বিজেপিকে টেনে তুলেছিলেন এই দিলীপ ঘোষ, হুম তো সেই জায়গাটা কিন্তু ধাক্কা খেলো। আর বিজেপির নর্মাল এই মুহূর্তে গোষ্ঠীদ্বন্দ্বের লেভেল বা পর্যায় এতটা বেশি, আমি বিভিন্ন জেলায় কান পাতলে আপনারা বুঝতে পারবেন যে আদি বিজেপিরা কিন্তু দিলীপ ঘোষকে চাইছে, নব্য বিজেপিরা শুভেন্দুকে চাইছে, আর একটা শিক্ষিত শ্রেণী যারা তেল মেরে চলে তারা আবার সুকান্ত মজুমদারকে চাইছে। শমীক ভট্টাচার্যকে মাঝখান দিয়ে এনে এই লবিবাজিগুলোকে বন্ধ করার চেষ্টা করেছে কেন্দ্রীয় নেতৃত্বরা। তারা বুঝেছে যে এই তিনজনের মধ্যে কাউকে দিলে লবিবাজিটা বেশি হবে, ফলে সংগঠনে ঝামেলা হবে, সব থেকে ভালো শমীক ভট্টাচার্যকে দিই। কিন্তু শমীক ভট্টাচার্যের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু খুবই খারাপ, কারণ তার ওই মেয়েবাজি বা মেয়ে কেলেঙ্কারি নিয়ে কিন্তু এর আগেও মুখ থুবড়ে পড়েছে, মুখ পুড়েছে। অনন্যা চক্রবর্তী বললে এক ভদ্রমহিলা সরাসরি ভোটের সময় ক্যাম্পেইন করেছে তার বিরুদ্ধে, তার কেন্দ্রে গিয়ে রাস্তায় চিৎকার করে করে ভদ্রমহিলা বলেছে আমার জীবন নষ্ট করেছে, আমার মতো আরো বহু মহিলার জীবন নষ্ট করেছে, ফলে শমীক ভট্টাচার্যকে ভোট দেবেন না। ফলে এরকম একদম মার্কা মারা একটা লোককে সভাপতি করে কেন্দ্রীয় নেতৃত্বরা ভেবেছে যে বাকি গ্রুপগুলোকে বাকি গ্রুপগুলোকে কন্ট্রোল করবে, কিন্তু সেটা কিন্তু হলো না। সেটা কিন্তু একটা আরো বেশি সমস্যায় পড়লো, কারণ শমীক ভট্টাচার্য সে কিন্তু না দিলীপ ঘোষকে কন্ট্রোল করতে পারে, না সে শুভেন্দুকে কন্ট্রোল করতে পারবে, না সে সুকান্তকে কন্ট্রোল করতে পারবে। তার নিজস্ব সাংগঠনিক দক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, কারণ সে কিন্তু না সাম্প্রদায়িক অ্যাঙ্গেলে শুভেন্দুর মতো কোনো নিদর্শন রাখতে পেরেছে, বা সাংগঠনিক ক্ষেত্রে বা দলের ডেভেলপমেন্টের ক্ষেত্রে দিলীপ ঘোষের যে ভূমিকা সেরকম কোনো নিদর্শনের আগে দেখতে পেরেছে। অর্থাৎ একদম ফেলটুরামকে এখানে নিয়ে এসেছে এবং সরাসরি সে এসে প্রথমেই যে ফাটলটা ধরিয়ে দিল সেটা হচ্ছে শুভেন্দুর যে হিংস্র সাম্প্রদায়িক লাইন, সেই লাইনটাকে সরাসরি মঞ্চ থেকে আঘাত করেছে। ফলে এখন খুব মজার বিষয় সেটা হচ্ছে এটা নিয়ে কয়েকদিনের মধ্যে বোঝা যাবে যে গ্রুপবাজি কিভাবে চলে, কারণ নতুন সভাপতি এসছে, পার্টির কোনো নেতা কর্মীর মুখে হাসি নেই কোনো গ্রুপেরই। অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্ব লবিবাজি বন্ধ করার জন্য একটা মিডলম্যান লোককে দাঁড় করিয়েছে, যে এসে বাকিদের যে লাইনগুলোকে সরাসরি মঞ্চ থেকে অপোজ করেছে, বিরোধিতা করেছে। ফলে এটা কিন্তু খুব একটা মানে খুব একটা মজার বিষয়, মানে এখন দেখার বিজেপির কি হয়।
এখানে একজন কে প্রশ্ন করছিলেন, এমনও হতে পারে যে দিলীপ বলতে চান শিব ঠাকুরের মতো সব ভুলে সবার মধ্যে আনন্দ খুঁজে পেতে হবে। অরুণ ঘোষ, না, সবার মধ্যে আনন্দ কি আর আনন্দ খুঁজে পাবে? বিজেপির এমনি সাংগঠনিক এবছর এবছর আপনার টোটাল বুথের সংখ্যা প্রায় আশি হাজার পশ্চিমবাংলায় এবার বিধানসভা। আশি হাজার বুথ মানে এক একটা বুথে মিনিমাম পাঁচজন করে ডেডিকেটেড কর্মী দরকার। পাঁচজন মানে পাঁচ হাজার চল্লিশ, চার লাখ কর্মী ডেডিকেটেড কর্মী প্রয়োজন ভোট করাতে গেলে। সেখানে বিজেপির ডেডিকেটেড কর্মী চার লাখ কেন, মানে চার হাজার খুঁজে পাওয়া খুব মুশকিল। কারণ লাস্ট উপনির্বাচন হলো কোথায় আমাদের কালীগঞ্জ, কালীগঞ্জে উপনির্বাচনে সেখানে তো মানে একশো নটি হিন্দু মেজরিটি বুথ, সেখানে তার মধ্যে প্রায় প্রায় সত্তর আশিটি বুথে তৃণমূল জিতেছে, অর্থাৎ হিন্দুরাও তাদেরকে কিন্তু খুব একটা পাত্তা দিচ্ছে না। ফলে এই যে এরপরে আমি ধরি এখানে আমাদের টোটাল পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচনে গতবার সাতাত্তরটা পেয়েছিল, সেটা কমে কমে এখন সম্ভবত সত্তরের নিচে নেমে এসেছে। তো ফলে আগামী নির্বাচনে বিজেপির আসন সংখ্যা যে কমবে এটা বোঝাই যাচ্ছে, এবং মোটামুটি পঞ্চাশ কি তারও অনেক নিচে নেমে আসবে যতই তারা লাফালাফি করুক। আর বিজেপি সাম্প্রতিক যে কাজগুলো বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি হিন্দু হোক বা মুসলিম হোক, বাঙালিদের উপর যে অত্যাচার, দিল্লিতে বুলডোজার, দিল্লিতে বিয়াল্লিশ লাখ মানুষ ঝুপড়িতে বা কুড়ে ঘরে থাকেন, তাদের উপরে যেভাবে বুলডোজার চলেছে গত প্রায় পনেরো দিন ধরে চলছে, এবং সেখানে হিন্দুরা যেভাবে মুখ খুলছে, ইভেন ওখানকার হিন্দুরা দু হাত তুলে বিজেপিকে ভোট দিয়েছিল, কেজরিওয়াল আগে থেকে সাবধান করেছিল, তারাও শোনেনি। তারপরে এখন তারা বলছে যে আমরা যে ভুলটা করেছি তার জন্য ক্ষমা চাইছে কেজরিওয়ালের কাছে পাবলিক ওপেন মিডিয়ার সামনে। কারণ কেজরিওয়াল আগেই বলেছিল যে বিজেপি ক্ষমতায় এলে তিন মাসের মধ্যে সমস্ত বস্তি বা সমস্ত গরিবদের ঘরগুলো সব বুলডোজার চালিয়ে দেবে, এবং সেটাই হয়েছে। শুধু দিল্লি নয়, মহারাষ্ট্রে বাঙালি হিন্দুদেরকে পর্যন্ত মেরে ধরে আহ তাদেরকে জেলে ঢোকাচ্ছে, বাংলাদেশে জোর করে ফেলে দিয়ে আসছে বাংলাদেশ বর্ডারের ওপারে। এরকম ঘটনা কিন্তু লাগাতার বিজেপি শাসিত রাজ্যগুলোতে ঘটছে। ফলে পশ্চিমবাংলায় যতই তারা হিন্দু হিন্দু ভাই ভাই করার চেষ্টা করুক, বাস্তবে তারা যে হিন্দু বিরোধী সেটা দিল্লি তার জ্বলন্ত উদাহরণ। আর পশ্চিমবাংলায় যদি বিজেপি আসে সেক্ষেত্রে কিন্তু আহ দিল্লির থেকেও বাজে অবস্থা হবে এখানে। এবং এখানে প্রথমে যারা হাত দেবে সেটা হচ্ছে রেল কলোনিগুলো, কারণ রেল লাইনের পাশে যে সমস্ত উদ্বাস্তু কলোনি আছে সেখানে কয়েক কোটি বাঙালি হিন্দুরা থাকেন এবং বেশিরভাগই উদ্বাস্তু বা গ্রাম থেকে আসা কিংবা বাংলাদেশ থেকে আসা মানুষ, যারা সব থেকে বেশি বিজেপি করে, এবং তাদের জমিতে বুলডোজার চলবে। আর বিজেপি বলবে তো রেলের জমি, আমরা কি করব, কেন বেআইনিভাবে রয়েছে। ফলে যারা আজকে বিজেপিকে নিয়ে লাফাচ্ছেন সেই সমস্ত নিম্নবর্ণের বা উদ্বাস্তুরা, তারা কিন্তু দিল্লি থেকে যদি দেখে শিক্ষা না নেয় তাহলে পশ্চিমবাংলায় কপালে দুঃখ আছে বাঙালিদের বা বাঙালি হিন্দুদের। যাই হোক, এখন মতো এতটাই রাখছি। নতুন সভাপতি হয়েছে, কারোর মুখে আনন্দ নেই, তিন চারটে লবি, ওদিকে দিলীপ ঘোষ ডুগডুগি বাজাচ্ছেন, অর্থাৎ বিজেপির এখন ডুগডুগি বাজানোর সময় চলে এসেছে, সেই ইন্ডিকেশন কিন্তু দিলীপ ঘোষ দিয়ে দিয়েছেন। আর অনেকেই বলছেন দিলীপ ঘোষকে সভাপতি করলে বরং পার্টিটা যারা আদি বিজেপি, যারা বসে গেছিল শুভেন্দু বিজেপি অর্থাৎ নব্য বিজেপির চাপে, তারা কিছুটা উৎফুল্ল হতো এবং বিজেপি তাহলে কিছুটা হলে ঘুরে দাঁড়াতে পারত, কিন্তু সেটা করেনি। কেন্দ্রীয় নেতৃত্ব কি হিসাবে তাকে মানে প্রজেক্ট করেছে বা এখানকার বাকি নেতারা কেন শমীক ভট্টাচার্যকে করলো, এর সঠিক ব্যাখ্যা বিজেপির লোকেরাই দিতে পারবে। চেষ্টা করছি কোনো বিজেপি নেতার, বড় নেতার ইন্টারভিউ নেওয়ার এই বিষয় নিয়ে, দেখা যাক তিনি কি ব্যাখ্যা দেন। যাক, আজকের মতো এখনই, আবার রাতে দেখা হচ্ছে রাত নটার সময়। এই বিজেপির নতুন যে সমীকরণ, হিন্দু মুসলিমের সম্প্রীতির বার্তা দিচ্ছেন শমীক ভট্টাচার্য, আসলে কি তাই না এর পেছনে অন্য গল্প, এটা নিয়ে রাত নটায় আসছি বিস্তারিত বিশ্লেষণে। এখনকার মতো রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, কারণ কমেন্ট করলে একটু রিচ বাড়ে। কারণ এই মুহূর্তে প্রায় প্রতিটি পলিটিক্যাল ইস্যুতেই দেখলাম ভিউয়ার্স প্রচুর কমে গেছে, মানুষ খুব কম দেখছেন, তো কমেন্ট করলে একটু রিচ বেড়ে যায়। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন, তাহলে যখনই ভিডিও করব তখন আপনাদের কাছে নোটিফিকেশনগুলো যাবে এবং সময় মতো দেখে নিতে পারবেন। এখন মতো রাখছি, ভালো থাকবেন।